সুধী দর্শক, আপনাদের সবাইকে সালাম, আদাব এবং অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আজ টিউলিপ হলো ভালোবাসা, আশা আর নতুন শুরুর প্রতীক। প্রতি বসন্তে ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত লক্ষ লক্ষ টিউলিপ ফুটে ওঠে মাঠ জুড়ে। এ যেন রঙের এক বিস্ফোরণ। লাল, হলুদ, সাদা, বেগুনি, প্রতিটি রঙের টিউলিপ বলে দেয় এক একটা গল্প। এই ফুল শুধু চোখের আনন্দ নয়, এটি সংস্কৃতি, ইতিহাস আর ভালোবাসার চিহ্ন। আজ আমরা সেই টিউলিপের কথা বলছি না, আজ আমরা এই টিউলিপের কথা বলবো। হ্যাঁ, এটাই তার আসল নাম। আর না, তিনি নীতিগতভাবে উৎসারিত সুগন্ধির কোনো ব্র্যান্ড নন। তিনি একজন লেবার এমপি, যিনি হ্যাম্পস্টিড এবং কিলবার্নের প্রতিনিধিত্ব করেন। নাম তার টিউলিপ সিদ্দিকী। অল্প সময়ের জন্য ব্রিটেনের রাজনীতিবিদদের কাছে তিনি ধরা দিয়েছিলেন প্রমিসিং রাজনীতিবিদ হিসেবে, তবে খুব সম্প্রতি গণমাধ্যমের কাছে ধরা দিয়েছেন ট্রেন্ডিং হিসেবে, of course for all the wrong reason.
লন্ডনের একটি ফ্ল্যাট নিয়ে বর্তমান সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন শেখ হাসিনার ভাগ্নি ও লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক।
টিউলিপ সিদ্দিকের পরিবারের অর্থ আত্মসাতের অভিযোগে সম্প্রতি তদন্ত শুরু করেছে দুদক। মূলত দেশটির মন্ত্রিপরিষদ অফিসের ন্যায় এবং নৈতিকতা দল তাকে এ জিজ্ঞাসাবাদ করে।
জানা গেছে তিনি বলেছেন, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করি। অবশ্যই এই আউটবাস্টের আগের কথা।
No one from the Bangladeshi authorities has contacted me. The entire time they've done trial by media.
তবে বলেননি কেবল যখন আমি সরাসরি এর সুবিধা পাই না এবং এতে কোনো গ্রেপ্তারি পরোয়ানার গন্ধ পাই। বলা বাহুল্য, টিউলিপ বোনের মেয়ে সেই শেখ হাসিনার, যার মায়াবতী চেহারা স্থান পেয়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাতেও। এবং যার গণতন্ত্রের সংজ্ঞা শুনলে মনে হবে বিশ্ব কাঁপানোর এক নায়ক ভ্লাদিমির পুতিন যেন এক গ্রামের কলেজের পড়ুয়া। দর্শক, সত্যি দুঃখিত, গ্রামের কলেজ থেকে ডিকটেটর জন্ম হয় এমন প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে ফেক ডক্টরেট ডিগ্রি নিয়ে ডিকটেটর হয়েছেন তার জ্বলন্ত প্রমাণ আমাদের আপা।
রাষ্ট্রের শত শত কোটি টাকা খরচ করে বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নিয়েছেন বলে অভিযোগ উঠেছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। যা নিয়ে নড়াচড়া শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ রয়েছে, ডজনখানেক ডিগ্রির মধ্যে একাধিক ভুয়া ডিগ্রিও তার ঝুলিতে। এই ডিগ্রি ঝুলিতে ভরতে মোটা অঙ্কের অর্থ খরচ করে লবিস্ট নিয়োগ করেছেন।
অন্যদিকে এ সপ্তাহে বাংলাদেশ নিষ্পাপ টিউলিপের জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, arrest warrant, not birthday invitation. অভিযোগ তুলেছে টিউলিপ নাকি ৭,২০০ স্কোয়ার ফিটের একটি প্লট হাতিয়ে নিয়েছেন ঢাকার ডিপ্লোম্যাটিক জোন থেকে। আর নাকি তিনি এটা করেছেন ফ্যামিলি কানেকশন ইউজ করে। অবশ্যই, যেমনটি আপনার চাচাতো বোন টিঙ্কি তার ফেসবুক ফলোয়ারদের ইউজ করে ফ্রি মেকআপ কিট পাওয়ার জন্য। এদিকে বাংলাদেশের এসএসসি বলেছেন, জাস্ট পরিষ্কার করার জন্য বলছি, এসএসসি মানে আমার চাচা চাচিকে বুঝায়নি, অ্যান্টি করাপশন কমিশন। এই জমি বন্টন করা হয়েছে হাউজিং প্রজেক্টের দুর্নীতির মাধ্যমে, যা কিনা বরাদ্দ ছিল শুধুমাত্র বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের জন্য। আর টিউলিপের বাংলাদেশে সরকারি চাকরি করার বিষয়টি অনেকটা আমার মিস বাংলাদেশ বিউটি পেজেন্টে অংশগ্রহণ করার সম্ভাবনার সমতুল্য। যদিও সুযোগ হলে একটু মাথা ঢুকিয়ে সেই আকর্ষণীয় প্রতিযোগীদের দেখার ইচ্ছা আমারও থাকতে পারে। শুধু তাই নয়, শোনা যাচ্ছে টিউলিপ সিদ্দিকী নাকি বসবাস করেন 2.1 মিলিয়ন পাউন্ডের বাসায়। একজন এমপি ইংল্যান্ডে কত পাউন্ড বেতন পায় সেটা বিবেচনা করলে মনে হবে 2.1 মিলিয়ন পাউন্ডের ফ্ল্যাট যেন কোনো অফশোর শেল কোম্পানি থেকে পে করা হয়েছে। সারপ্রাইজ, অতটা পার্থক্য কিন্তু নেই।
ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানায়, টিউলিপ সিদ্দিক ২০০৪ সালে কোনো অর্থ পরিশোধ না করে কিংস ক্রস এলাকার এই দুই বেডরুমের ফ্ল্যাট পেয়েছিলেন। রেজিস্ট্রেশন নথি অনুযায়ী ফ্ল্যাটটি ২০০১ সালে কেনা হয়েছিল ১,৯৫,০০০ পাউন্ডে।
জানা গেছে এই ফ্ল্যাট নাকি আওয়ামীপন্থী এক ব্যক্তি ওনাকে উপহার হিসেবে দিয়েছেন। শুধু তাই নয়, ওনার আরও একটি ফ্ল্যাট নাকি ওনার বাবা মা গিফট করেছেন। সিরিয়াসলি, বাবা মা থেকে গিফট নেওয়া খারাপ কিছু নয়। সেটি যদি হয় এক জোড়া সক্স, একটা গার্ডেন শেড অথবা একটা ফ্যাট ক্যাট। কিন্তু এই ফ্ল্যাট কেলেঙ্কারির গল্প শুনে মনে হয় এ যেন মিলিয়ন ডলারের ফ্ল্যাট নয়, বরং চাচাতো বোন তুলাসীকে উপহার দেয়া ১০ পাউন্ডের এক বার্থডে কেক। আর যদি এটা সত্যি হয় তবে তা একদিকে অনেক বড় উদারতা, অন্যদিকে বড় সন্দেহের বিষয়। এখন সময় বিষয়টিকে আরো জটিল ও হাস্যকর করে তুলেছে। এই ঘটনা ফাঁস হওয়ার জাস্ট এক মাস আগেই তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। মন্ত্রিত্ব এমন এক চেয়ার, যে চেয়ারে বসলে প্রতিনিয়তই অভিনয় করতে হয় অর্থনীতির চাকা সচল আছে এবং দেশ এগিয়ে যাচ্ছে। এই পদত্যাগ এসেছিল সব দিক থেকে যে কানাঘুষা চলছিল তারই ফলশ্রুতিতে। তবে এখন তা আর কানাঘুষাই নেই, বরং মাইকিং করে ঘোষণা দেয়া সার্কাসে পরিণত হয়েছে। সবশেষে প্রশ্ন হলো, এখন কি হবে? টিউলিপ সিদ্দিক কি ফলাফল বরণ করে নিবে? গ্রেট ব্রিটেন কি তাকে বাংলাদেশ পাঠাবে? নাকি এই কাহিনীও কূটনৈতিক সম্পর্কযুক্ত ধনী ব্যক্তিদের সাথে জড়িত প্রতিটি কেলেঙ্কারির মতো ম্লান হয়ে যাবে? এ প্রশ্নের উত্তর শুধু সময়ই বলে দিতে পারবে। কিন্তু একটা বিষয় পরিষ্কার, যদি আপনার পরিবারের সদস্যরা আন্তর্জাতিক ভূমি দখলে জড়িত থাকে তবে সংসদ সদস্য পদের জন্য প্রতিযোগিতা না করাই ভালো। সুধী দর্শক, সবাইকে ধন্যবাদ। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে, যদি না হঠাৎ উত্তরাধিকার সূত্রে ঢাকায় একটা ফ্ল্যাট পেয়ে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। শুভ বিদায়।